চিকেন প্যাটি দিয়ে মজাদার এই নাস্তা তৈরি করলে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খাবে। এটা সকাল বিকেলের তুলতুলে মাখন মাখন নাস্তা। আজকের এই মাখন মাখন নাস্তা তৈরি করে দেখাবো খুবই অল্প উপকরণে। বাসায় থাকা উপকরণ দিয়েই কিন্তু মজাদার এই মাখন মাখন চিকেন পেটির নাস্তা তৈরি করে নিতে পারবেন। বাহির থেকে নামি দামি রেস্টুরেন্ট থেকে একটা নাস্তা কিনতে গেলেই একশো বিশ টাকা খরচ হয়ে যাবে, আর মাত্র একশো বিশ টাকা খরচ করলে কিন্তু ঘরে তৈরি করতে পারবেন। এখন যেটা করতে হবে, আমি এখানে একটু মুরগির মাংস নিয়েছি, সেটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। শুধু মুরগির মাংস না, মাংসের কিমা করার জন্য এই ব্লেন্ডারটা অনেক বেশি ভালো। এখানে গরুর মাংস, আস্ত আলু, পেঁয়াজ এগুলো সব কিছুই কুচি কুচি করে নিতে পারবেন। আর মাংসের কিমা করতে গেলে কোনো রকম পানি অ্যাড করা লাগবে না। দুইটা বাটন থাকবে, একটাতে দুই লেখা, একটাতে এক লেখা। দুই লেখা যেটা, এটাতে চাপ দিলে কিন্তু তাড়াতাড়ি করেই হয়ে যাবে, কয়েক সেকেন্ডের মধ্যে মাংসের কিমা হয়ে যাবে। বড় বড় মাংসের পিস দিয়ে করে নিতে পারবেন, কারণ হলো এটা দুই হাজার ওয়াটের একটা ব্লেন্ডার মেশিন। পুরোটা স্টেনলেস স্টিলের চারটা ব্লেড, আর ব্লেডগুলো অনেক বেশি মজবুত। যদি এই ব্লেন্ডার জারটা কেউ নিতে চান তাহলে স্ক্রিনের উপরে ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে দিবেন। এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির, খুবই সহজে কিচেনের অনেক কঠিন কাজগুলোকে সহজ করে দিচ্ছে। আমি যে ফোন নাম্বারটা দিয়েছি সেই ফোন নাম্বারে ফোন করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই তো বিদেশি ইস্ট, আর নিতে পারবেন মাখন, ঘি, ঘি ভাজা লাচ্ছা সেমাই, এগুলো সবই কিন্তু আমি হোমমেড নিজে তৈরি করে থাকি। আর এই ইস্টটা ছাড়া কিন্তু এই নাস্তা পারফেক্ট হবে না। যে কোনো নাস্তা তৈরি করতে গেলে আমরা কিন্তু ইস্টের ব্যবহার করে থাকি নাস্তাটা যেন পারফেক্ট হয়। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ইস্ট, দেড় কাপ পরিমাণ পানি, দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করেছি। এখন এখানে আমি হাফ কেজি ময়দা অ্যাড করে নিয়েছি। হাফ কেজি ময়দার জন্য এক টেবিল চামচ পরিমাণ ইস্টই যথেষ্ট। অবশ্যই হালকা কুসুম গরম পানি দিয়ে ইস্ট তৈরি করার, মানে ইস্ট দিয়ে যে নাস্তা তৈরি করবেন সেই নাস্তার জন্য ডো করার জন্য অবশ্যই হালকা কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। দশ মিনিটের জন্য একটা পাশে রেস্টে রেখে দিলাম। আর এখানে আমি মাংসের কিমার মধ্যে দিয়ে দিচ্ছি হলো সয়া সস, গোলমরিচের গুঁড়া আর মরিচ। এখানে আমি শুকনো মরিচটা একটু ক্রাশ করে দিয়েছি, খুবই অল্প উপকরণ। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আটা। খুব ভালো করে আমি এটাকে ময়ান করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। চাইলে আপনারা ঘিয়ের জায়গায় কিন্তু এখানে তেল দিতে পারেন, তবে ঘি দিলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। ঘি দেওয়ার পর খুব ভালো করে মেখে নিচ্ছি। এটা দানাদার ঘি, এটা আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। ঘি লাগলে আপনারা কিন্তু আমার কাছ থেকে ঘিটা নিতে পারবেন, মাখন নিতে পারবেন। এগুলো সবই কিন্তু আমার ভিউয়ার্স আপুরা অলরেডি সবাই রেগুলার কাস্টমার হয়ে গেছে, অনেক আপুরাই বাকি আছে, যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন। আর এখন কিন্তু আমি এই তো বার্গার পেটিগুলো তৈরি করে নিয়েছি। এই বার্গার পেটিগুলো আপনারা চাইলে ফ্রোজেন করতে পারবেন, যখন ইচ্ছে নামিয়ে বাচ্চাদের নাস্তার মধ্যে কিন্তু দিয়ে দিতে পারবেন। যদি শুধু একটা ব্লেন্ডার বাসায় থাকে, আমরা কিন্তু বিভিন্ন টাইপের মাংসের কিমা করে নাস্তাগুলো তৈরি করে নিতে পারবো।
আর এই তো পেটিগুলোকে ভেজে নিলাম পাঁচ মিনিটের মতো, এতে করে কিন্তু ভাজা হয়ে গেছে। নামিয়ে রাখলাম একটা পাশে। এদিক থেকে দেখুন ডোটা কিন্তু ফুলে তিন ডাবল হয়ে গেছে। আমার ইস্ট ছাড়া বাহির থেকে কোনো ইস্ট কিনলে এভাবে কিন্তু ফুলবে না। আমি আশা করছি যারা এখনও ইস্টটা নেননি নিয়ে নেবেন। বাসায় ইস্ট থাকলে বাচ্চাদের পছন্দ মতো যে কোনো নাস্তা যে কোনো সময় বানিয়ে দিতে পারবেন। এদিক থেকে একটা গাজর কুচি করে নিয়েছি, টমেটো সস আর মেয়োনিজ দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ, এক স্পুন পরিমাণ চিনি। খুব ভালো করে মাখিয়ে একটা পাশে রেখে দিয়েছি। এখন ছোট ছোট করে রুটি বেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম মাংসের পেটি আর দিয়ে দিলাম আমি যে গাজরের মানে ইয়াটা তৈরি করেছি পুরটা সেটা। আর এখন যেটা করব, এটা আমার হাতের কারসাজি, হাত দিয়ে এভাবে করে একটা নাইফ দিয়ে কিন্তু একটা ফুলের ডিজাইন করে নিতে পারেন। তেলটা ভালো করে গরম করে চুলা রাসটা লো হিটে রেখে তারপর নাস্তাগুলো দিবেন। এতে করে নাস্তাগুলো দুপাশ থেকে ঘুরিয়ে ফিরিয়ে ভাজলে সুন্দরভাবে কুক হবে আর ফুলে ফুলে উঠবে। এগুলো দেখতে অনেকটা ফুলের মতোই, তাই না? দেখুন কত সুন্দর করে ফুলে উঠছে। এই নাস্তার টেস্ট অনেক ভালো হবে, কারণ আমাদের ইস্টটা হলো দেশের বাইরে থেকে নিয়ে আসা, আর এই ইস্টের মধ্যে কোনো বাজে স্মেল নেই। খাওয়ার জন্য এটা কিন্তু অনেক সুস্বাদু হবে নাস্তাটা। এখন আমি সবগুলো নামিয়ে নিচ্ছি। এটা বানিয়ে দুই দিন পর্যন্ত নর্মাল টেবিলের উপর রেখে খেতে পারবেন, চাইলে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারবেন, যখন ইচ্ছে নামিয়ে জাস্ট একটু হালকা গরম করে নেবেন। আর উপর থেকে আমার নিজের তৈরি করা মাখন বা বাটার দিয়ে আমি কিন্তু সুন্দর করে ব্রাশ করে দিলাম। আমার মাখন বা বাটার নিতে চাইলে কিন্তু আপনারা এখানে কল করতে পারবেন। আমি মাখন বাটার দুইটাই বলছি কেন, অনেক আপুরাই জিজ্ঞেস করতেছে মাখন আর বাটার এক কিনা। হ্যাঁ, মাখন আর বাটার একই জিনিস, যার লাগবে অর্ডার করে দিবেন। সবাই ভালো থাকবেন।